উদ্ধার করেছিলেন, উপাধি পেয়েছিলেন দেশনেত্রী, উপাধি পেয়েছিলেন আপোষহীন নেত্রী, উপাধি পেয়েছেন গণতন্ত্রের মাতা, হয়েছিলেন বাংলাদেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া। আজকে বিলেতে উন্নত চিকিৎসার জন্য অবস্থান করছেন, তার প্রতি শ্রদ্ধা জানাই। তার আশু রোগ মুক্তির জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া কামনা করি। জিয়া পরিবারের আরেকজন কীর্তিমান সন্তান দেশনায়ক তারেক রহমান, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুযোগ্য সন্তান, যিনি গত পনেরোটি বছর বাংলাদেশের গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য সুদূর বিলেত থেকে ক্লান্তিহীনভাবে পরিশ্রম করেছেন এবং আন্দোলনে নেতৃত্ব দিয়েছেন, যিনি আগামীর সমৃদ্ধ বাংলাদেশকে নেতৃত্ব দেবেন, সেই প্রিয় নেতা দেশনায়ক তারেক রহমানের প্রতি শ্রদ্ধা জানাই। আর আজকে আগামী দিনে সমৃদ্ধ বাংলাদেশে যিনি প্রিয় নেতা তারেক রহমানের পর আমাদের আশা আকাঙ্ক্ষার প্রতীক দেশনায়ক তারেক রহমানের যোগ্য সন্তান ব্যারিস্টার জায়মা রহমান, আমাদের আশা আকাঙ্ক্ষার প্রতীক, তিনি সামনে একটু একটু করে এগিয়ে আসছেন, যিনি এখন সুদূর আমেরিকার ওয়াশিংটন ডিসিতে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে প্রাতরাশ অনুষ্ঠানে যোগ দেবার জন্য ওয়াশিংটনে রয়েছেন। আমি ব্যারিস্টার জায়মা রহমানের আগামী দিনের সাফল্য কামনা করি আজকের এই অনুষ্ঠান থেকে। প্রিয় ভাইরা, আজকে এখানে এই প্রেস ক্লাবের সামনে দাঁড়িয়ে কথা বলতে হচ্ছে। গত সতেরোটি বছর গণতন্ত্র পুনরুদ্ধারের জন্যে এই প্রেস ক্লাবের ভেতরে বাইরে রাস্তায়, বিএনপি অফিস নয়াপল্টনের সামনে, সারা দেশের রাজপথে আন্দোলন করেছি, সংগ্রাম করেছি, সমাবেশ করেছি, বিএনপির নেতারা রক্ত দিয়েছি, বিএনপির নেতারা গুম হয়েছে, বিএনপির হাজার হাজার নেতা কর্মী খুন হয়েছে।